চল কাঁঠাল খাই।
তুমি তিন টাকাটা লুকিয়ে দাও, তিন টাকাটা লুকিয়ে না দিই।
উপরে উপরে ওই এদিকে কাঁঠাল পাকছে পাকছে, চলো আজকে কাঁঠাল খানা হবে। গাছ উঠবো কাটা আলে কেন উঠবো আকাশে?
না
তুই পারস বলে গাছ উঠতে পালা
না না
উঠছা গাছ তো উঠলে নামতারবেন নি।
আরে ফাঁকনা আছে তো খাইয়া লাগছে।
কড়া খাইলিছে কি খাইছে বানর না চলই?
কাঁচা না না ফাঁকনা না কাঁচা কই থেকে না
আচ্ছা এদিকে চাইলিছেন পাকনা পাইছেন না? উঠবে উপরে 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 উঠেন।
করে দিব
এই এই এটিতে পাকনা পাইতাম পারি। এদিকে একটা মনে খাইলিছে বানর, ওই এটা এটা
পাতি
উপরটি চা, উপরে চা, আরো চা, ওই এদিকে আছে,
পুরো
ওই এডি এডি দেখ এডি দেখ,
কারেন্টের শর্ট লাগে।
কেন যাইতাম আমি।
সামনে সামনে আরো দুইটা আছে, ওই এডি।
বাইকটা একটু একটু বাড়াও।
তে পাকনা কাঁঠাল বিচারছে এই দিয়া এই দিয়া পচা একটা কাঁঠাল, পচা কাঁঠালটা ভাইয়া কো পাকনা বলে পাইছে।
আরে না না
পাইছত পাকনা?
না না দূরে তো কাজে লাগছে
তুই দি কইলি। আচ্ছা এই গাছটা তোর পাকনা পাইছিস না? না আর ওই উপরে আছে অনেকটি, এনো এনো তো এইদিকে তো উঠতো না, ভয় পাইতেছে। তখন দেখি আরেকটা গাছ আছে এদিকে, আরো এদিকে আরো দুই তিনটা গাছ আছে এদিকে কাঁঠাল গাছ। তো এদিকে যে দেম পাকনা পাইনি, যদি পাই তাহলে কানা হইব।
ভিডিও করে করে আমার নাম আগে
উঠোনের সময় উঠছে তাই না গাছ নাম তো জানি পারেনি, দেই বাবা পরে ধরন লাগবো রে। আচ্ছা মাইতেছি দাঁড়া, আস্তে আস্তে নাম পড়িস না, নামছে নামছে। এমনি আবার ট্রেনিং দিন না, গ্রামের মানুষ তো গাছ ভাই অভ্যাস আছে। পাকনা তো একটা পাইলেন না, এটি চেক করতে হইব, ঠিক আছে?
আয়েন
চলেন। চারজন কাঁঠাল খাইতাম, তারা দুইজনে আসলো দাঁড়িয়ে রয়েছে। দেখি সামনে যে পাইনি, যদি পাই তাহলে এদিকটা খাইতারাম, আর না পাইলে তো খানা হইতে না। পাহাড়ের কাঁঠাল খুব স্বাদ হইব।
আরে
এদিকে আর একটা কাঁঠাল গাছ, তো উপর থেকে যে দেখাইছিলাম যাইতাছি, দেখি এদিকে কাঁঠাল পাইনি, ফাঁকনা পাইছেন নিও নিচে উড়েন উড়েন।
না
এদিকে অনেকটি কাঁঠাল আছে, এদিকেই উপরে দেখি পাকনা পাইনি, তাড়াতাড়ি উড়েন।
আর তিনটা সামনে বাইরে কিছু
ফাঁকনা পাইছস নি? উপরে উপরে
আরে কবর দিক দিয়ে দিছে
উপরে রেডি, উপরের দুইটা যে আছে এটি পাকনা নি?
এটা বাকি না হলো না
বাতি হইলে তো না, ফাঁকনা আছে নি দেখ উপরের এই দুইটা যে দেখাইতেছি, নিচেরটা দেখ সাইডেরটা। আজকে মনে কাঁঠাল খাওয়ানো হইতো না, দুইটা গাছ চেক করে লাইছি, এদিকে একটা, ওই এদিকে উপরে একটা গাছ চেক করছি, দুইটাতে ফাঁকনা পাইলাম না।
নাই
সামনে আছে আরেকটা গাছ, এটা দিয়ে যদি ফাঁকনা পাই তাইলে খাইতে পারাম, আর নাইলে হইতো না।
তো আমি এটা কোনটা
নিও
না না খাইছি না একটা
তো আজকে কাঁঠাল খাওয়ানো হইতো না।
না
এই যে তিনটা গাছ চেক করলেন, একটা গাছও কাঁঠাল পাইলাম না, উপরে একটা এদিকে, ওই সামনে আরেকটা না, ওই এটা এই চেক জানি করলেন অন্ধ কাঁঠাল পাইলেন না, আজকে কাঁঠাল খাইবেন, খাইতেন পারবেন?
না দিল না
আপনার কি মনে হয় খাইতেন পারবেন?
কাঁঠাল পাইছেন নি ফাঁকনা?
আজকে একটা পাইছি না, তিনটা গাছ চেক করছি।
একটাও ফাঁকনা পাইছেন না?
না।
তাইলে আজকে কাঁঠাল খাইতে পারতাম না।
না না, অন্যদিন চেষ্টা করো।
আমরা আর এদিকে একটা বাগান আছে, তো এই গাছটা যে অন্যদিন চেক করবেন না, কালকে যাবেন নি?
হ।
ঠিক আছে, তো আজকে কাঁঠাল খাইতাম পারলাম না, শেষ, কোনো কিছু করার নেই।
না না, আইন।